বাংলাদেশের রাজনীতির মাঠ এখন আর আগের মতো নেই, পুরো দাবা উল্টে গেছে। আজ এমন এক গোপন রিপোর্টের কথা বলবো যা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সম্প্রতি যে বোমাটি ফাটিয়েছে তা ঢাকার রাজনীতিতে রীতিমতো ভূমিকম্প তৈরি করেছে। বিএনপির জন্য এটি এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন, আর জামায়াতে ইসলামীর জন্য এক অবিশ্বাস্য কামব্যাক। দু হাজার চব্বিশ সালের আগের সব সমীকরণ ডাস্টবিনে ফেলে দিন, কারণ আগামী নির্বাচনে লড়াইটা আর আওয়ামী লীগ বনাম বিএনপি হচ্ছে না, লড়াইয়ের চিত্রনাট্য সম্পূর্ণ বদলে গেছে। আজকের ভিডিওতে আমরা আল জাজিরার সেই বিস্ফোরক রিপোর্ট এবং মাঠ পর্যায়ের গোপন সব ডাটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব। জানব কিভাবে ফাঁকা মাঠে গোল দিতে গিয়ে বিএনপি এখন নিজেই গোল খাওয়ার ভয়ে কাঁপছে। আল জাজিরা রিপোর্টটি বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটে এক নতুন ঝড়ের ইঙ্গিত দিচ্ছে। এতদিন আমরা জানতাম আওয়ামী লীগ নেই মানেই বিএনপির সামনে ক্ষমতায় যাওয়ার রাস্তা ক্লিয়ার, কিন্তু আন্তর্জাতিক মিডিয়া বলছে অঙ্কটা এত সহজ নয়, বরং মাঠের লড়াইটা এখন দ্বিমুখী। তবে সেই লড়াইয়ের এক পক্ষ বিএনপি হলেও অন্য পক্ষ আওয়ামী লীগ নয়। বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দানবীয় শক্তি নিয়ে আবির্ভূত হয়েছে জামায়াত ইসলামী। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে ভোটের মাঠের সমীকরণ যে এভাবে একশো আশি ডিগ্রি ঘুরে যাবে তা হয়তো বিএনপির শীর্ষ নেতারাও স্বপ্নে ভাবেননি। রিপোর্টটিতে স্পষ্টভাবে বলা হয়েছে, গত পনেরো বছর ধরে যে দলটিকে নিশ্চিহ্ন করার জন্য রাষ্ট্রযন্ত্রের সব শক্তি প্রয়োগ করা হয়েছিল, সেই জামায়াত ইসলামী এখন ফিনিক্স পাখির মতো ভস্ম থেকে জেগে উঠেছে। বিশ্লেষকরা একে বলছেন ড্রামাটিক কামব্যাক বা নাটকীয় প্রত্যাবর্তন। কিন্তু কেন? এর পেছনে প্রধান কারণ হিসেবে দেখানো হচ্ছে সিম্প্যাথি ওয়েভ বা সহানুভূতির ঢেউ। গত দেড় দশকে জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসি, হাজার হাজার নেতাকর্মীদের কারাবন্দী করা, গুম এবং খুন, এসব কিছুই এখন তাদের জন্য সাপে বর হয়েছে। সাধারণ মানুষ এখন আর তাদের অপরাধী হিসেবে দেখছে না, বরং দেখছে একটি নির্যাতিত এবং লড়াকু ভিকটিম হিসেবে। এই মনস্তাত্ত্বিক পরিবর্তনটাই জামায়াতকে ভোটের মাঠে অপ্রতিরোধ্য করে তুলেছে। জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আল জাজিরাকে যে কথাটি বলেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন, গত পঞ্চান্ন বছর ধরে মানুষ আওয়ামী লীগ ও বিএনপির শাসন দেখেছে। মানুষ এখন পরিবর্তন চায়, তারা টেস্ট অফ চেঞ্জ বা নতুন স্বাদের অপেক্ষায় আছে। আর এই তৃতীয় অপশন হিসেবে মানুষ এখন জামায়াত নেতৃত্বাধীন জোটকেই বেছে নিতে চাইছে। আল জাজিরা কোনো গুজব ছড়ায়নি, তারা গ্রাউন্ড রিয়েলিটির কথা বলছে। জামায়াত এখন আর সাইড বেঞ্চের খেলোয়াড় নয়, তারা এখন মেইন স্ট্রিম বা মূলধারার ক্ষমতার দাবিদার। রাজনীতি আবেগের জায়গা নয়, এটি হলো অঙ্কের খেলা। আসুন আবেগের চশমা খুলে আল জাজিরার রিপোর্টে উল্লেখ করা ডাটা বা পরিসংখ্যানগুলোর দিকে তাকাই।
আমেরিকার বিখ্যাত প্রতিষ্ঠান আইআরআই এর একটি জরিপ গত ডিসেম্বরে প্রকাশিত হয়। সেখানে দেখা যায় বিএনপির জনসমর্থন তেত্রিশ শতাংশ আর জামায়াতের উনত্রিশ শতাংশ, ব্যবধান মাত্র চার শতাংশের। কিন্তু আসল চমক আসে চলতি বছরের জানুয়ারির জরিপে। সেখানে দেখা যাচ্ছে বিএনপির সমর্থন চৌত্রিশ দশমিক সাত শতাংশে গিয়ে স্থবির হয়ে আছে, কিন্তু জামায়াত লাফিয়ে উঠে এসেছে তেত্রিশ দশমিক ছয় শতাংশে, ব্যবধান এখন মাত্র এক দশমিক এক শতাংশ। রাজনীতির ভাষায় একে বলা হয় মোমেন্টাম, অর্থাৎ জামায়াতের গ্রাফ রকেটের গতিতে উপরে উঠছে আর বিএনপির গ্রাফ এক জায়গায় আটকে আছে। এই ট্রেন্ড বা ধারা যদি আগামী বিশ দিনও অব্যাহত থাকে, তবে নির্বাচনের দিন জামায়াতে যে বিএনপিকে ওভারটেক করে অনেক দূর এগিয়ে যাবে তা বোঝার জন্য পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। এক দশমিক এক শতাংশ ব্যবধান আসলে কোনো ব্যবধানই নয়, এটি হলো নেক টু নেক ফাইট বা সমানে সমান লড়াই। যখন আমেরিকার মতো দেশের কোনো প্রতিষ্ঠান এমন পরিসংখ্যান দেয়, তখন বুঝতে হবে পশ্চিমা বিশ্ব এই উত্থানকে স্বীকৃতি দিয়ে ফেলেছে। জামায়াতের এই প্রবল আত্মবিশ্বাসের মূল কারণ কোনো অলৌকিক শক্তি নয়, বরং এই ডাটা ড্রিভেন পলিটিক্স। আল জাজিরার রিপোর্টের সবচেয়ে ইন্টারেস্টিং বা চমকপ্রদ অংশটি হল কৃষ্ণ নন্দী ফ্যাক্টর। জামায়াতে ইসলামী, যাদের বিরুদ্ধে এতদিন সাম্প্রদায়িকতার অভিযোগ আনা হতো, তারা এবার খুলনায় একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়েছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি স্ট্র্যাটেজিক মাস্টার স্ট্রোক। এর মাধ্যমে জামায়াত দুইটি শক্তিশালী বার্তা দিয়েছে। এক, তারা কেবল মুসলমানদের দল নয়, তারা দেশের সব নাগরিকের দল। যোগ্যতা থাকলে অমুসলিমরাও তাদের দলের এমপি হতে পারেন। দুই, আন্তর্জাতিক মহলে এবং প্রতিবেশী ভারত যারা জামায়াতকে উগ্রবাদী মনে করে, তাদের দেখানো যে জামায়াত একটি মডারেট ডেমোক্রেটিক ফোর্স বা মধ্যপন্থী গণতান্ত্রিক শক্তি। উনিশশো একাত্তর সালের ব্যাগেজ বা বোঝা ঝেড়ে ফেলে জামায়াত নিজেকে দু হাজার ছাব্বিশ সালের উপযোগী এক আধুনিক রাজনৈতিক দল হিসেবে ব্র্যান্ডিং করছে। কৃষ্ণ নন্দীর এই নমিনেশন সেই রিব্র্যান্ডিং প্রক্রিয়ারই অংশ। খুলনার মতো গুরুত্বপূর্ণ জায়গায় হিন্দু প্রার্থী দিয়ে তারা তাদের সনাতন ভোট ব্যাংক টানতে চাইছে এবং ইমেজের সংকট কাটাতে চাইছে। তারা প্রমাণ করতে চাইছে নাগরিকের পরিচয় ধর্ম দিয়ে নয়, কাজ দিয়ে হবে। যদি কৃষ্ণ নন্দী জিতে যান, তবে তা হবে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক বড় প্যারাডাইম শিফট। awami league নেই বলে সংখ্যালঘুদের ভয় দেখিয়ে ভোট নেয়ার দিন যে শেষ, জামায়াত সেই বার্তাটাই পরিষ্কার করে দিয়েছে। তবে জামায়াত কি একা? মোটেও না। আল জাজিরা উল্লেখ করেছে জামায়াতের সাথে আছে জাতীয় নাগরিক পার্টি এবং অন্যান্য সমমনা ইসলামী দলগুলো। এটি জামায়াতের শক্তিকে দ্বিগুণ নয়, বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এনসিপি মানেই হলো জেনজি বা চব্বিশের বিপ্লবের স্পিরিট। তরুণ ভোটারদের মধ্যে বিএনপির প্রতি যে অনীহা বা গ্যাপ তৈরি হয়েছে, সেই গ্যাপ পূরণ করছে এনসিপি। আর এনসিপি জোটে থাকায় সেই তরুণদের বিশাল ভোট ব্যাংক ইনডাইরেক্টলি বা পরোক্ষভাবে জামায়াতের বাক্সে গিয়ে পড়ছে। জামায়াত এবার একটি ঐতিহাসিক কাজ করেছে। কওমি এবং আলিয়া উভয় ধারার ইসলামী দলকে এক ছাতায় নিয়ে এসেছে। এর ফলে ইসলামী ভোট আর ভাগ হচ্ছে না।
বাংলাদেশে প্রায় তেত্রিশ থেকে ছত্রিশ শতাংশ যে রিজার্ভ ইসলামী ভোট ব্যাংক আছে তা এবার ঐক্যবদ্ধ। জামায়াতের নিজস্ব ভোট প্লাস এনসিপির তরুণ ভোট প্লাস কওমি ভোট, এই তিনের যোগফলই তাদের বিজয়ের ফর্মুলা। অন্যদিকে বিএনপির অবস্থা কি? আল জাজিরা রিপোর্টে উঠে এসেছে বিএনপির নড়বড়ে অবস্থার চিত্র। বিএনপির টপ লিডাররা গত পনেরো বছর এসি রুমে বসে জুম মিটিং করেছেন, কিন্তু মাঠের কর্মীদের পাশে দাঁড়াননি। অন্যদিকে জামায়াতের প্রার্থীরা করোনাকাল, বন্যা কিংবা পাঁচ আগস্টের পরবর্তী সময়ে মানুষের ঘরে ঘরে গিয়ে সার্ভিস দিয়েছেন। সমাজসেবা আর বিপদে পাশে দাঁড়ানোই জামায়াতের ইউএসপি। তরুণ প্রজন্ম বা ফার্স্ট টাইম ভোটাররা এখন আর বড় বড় বুলি শুনতে চায় না, তারা দেখতে চায় কে তাদের পাশে আছে। বিএনপির নীতি নির্ধারকরা নতুন প্রজন্মের এই ভাষাটা বুঝতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন, যার ফলাফল বিএনপির দুর্গে এখন ধস নেমেছে। আপনারা হয়তো ভাবছেন বিএনপির হেভিওয়েট নেতারা তাদের আসনে নিরাপদ, কিন্তু ভেতরের খবর হলো বিএনপির অনেক শীর্ষ নেতা এখন জামানত হারানোর ভয়ে আছেন। দলের নিজস্ব গবেষণাতে উঠে এসেছে যে সুষ্ঠু ভোট হলে জামায়াত বা জোটের প্রার্থীদের কাছে বিএনপির বড় বড় নেতারাও ধরাশায়ী হতে পারেন। এই ভয় থেকেই বিএনপি এখন অস্থির হয়ে পড়েছে। তারা কখনো ইসি ঘেরাও করছে, কখনো পোস্টাল ব্যালট নিয়ে গুজব ছড়াচ্ছে, আবার কখনো জামায়াতের নেতাকর্মীদের উপর হামলাও চালাচ্ছে। মনোবিজ্ঞান বলে মানুষ যখন চরম ভয়ের মধ্যে থাকে তখনই সে ভুল সিদ্ধান্ত নেয়। বিএনপি এখন সেই প্যানিক মোডে আছে। তারা যত হাত পা ছুটছে তত বেশি রাজনৈতিক কাদার মধ্যে দেবে যাচ্ছে। আজকের এই বিশ্লেষণের শেষ অংশে এমন কিছু তথ্য দেব যা শুনলে আপনি অবাক হবেন। আমাদের ইনসাইড সোর্স এবং বিশ্লেষকরা বলছেন শুধু আল জাজিরা নয়, ভারতের গোয়েন্দা সংস্থা র, বাংলাদেশের ডিজিএফআই এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার টেবিলে এখন একটাই রিপোর্ট ঘুরপাক খাচ্ছে। আর সেই রিপোর্টটি হলো দু হাজার ছাব্বিশ সালে সরকার গঠন করতে যাচ্ছে জামায়াত ইসলামী। সবচেয়ে ভয়ের বিষয় হলো এই রিপোর্টটি খোদ বিএনপির হাতেও আছে। বিএনপির গুলশান অফিসের নীতি নির্ধারকদের কপালে এখন চিন্তার ভাঁজ। প্রায় সকল জরিপে দেখা যাচ্ছে নির্বাচনের দিন যত ঘনাবে জামায়াতের জনপ্রিয়তা জ্যামিতিক হারে বাড়বে। সুতরাং পরিস্থিতি আর বিএনপির নিয়ন্ত্রণে নেই, হাওয়া পুরোপুরি বদলে গেছে। আল জাজিরার মতো আন্তর্জাতিক মিডিয়া যখন জামায়াতের উত্থান নিয়ে এমন পজিটিভ রিপোর্ট করে তখন বুঝতে হবে আন্তর্জাতিক মেরুকরণও তাদের দিকেই ঝুঁকছে। বিএনপি যদি বাস্তবতা মেনে নিয়ে কোনো সমঝোতায় না আসে তবে আগামী নির্বাচনে আমরা হয়তো দেখব বিএনপির বাঘা বাঘা নেতারা সাইডলাইনে বসে আছেন আর জামায়াতের তরুণ ও ক্লিন ইমেজের নেতারা সংসদে বিশাল মেজরিটি নিয়ে প্রবেশ করছেন। জনগণ তাদের সিদ্ধান্ত মনে মনে নিয়ে ফেলেছে, এখন শুধু ব্যালট পেপারে সিল পড়ার অপেক্ষা। দর্শক, আল জাজিরার এই রিপোর্ট এবং মাঠের এই পরিবর্তন নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন জামায়াত একাই সরকার গঠন করতে পারবে নাকি বিএনপি শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াবে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সত্য সংবাদ এবং এমন সব গভীর বিশ্লেষণ পেতে Golpo News সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন। আল্লাহ হাফেজ।